ধন্যবাদ জানান খারাপ সময়গুলোকে, কারণ খারাপ সময় না আসলে আপনি মানুষ চিনতেই পারতেন না কে আপনার আপন আর কে আপনার পর। কিছু মানুষ আমাদের জীবনে না আশীর্বাদের মতো আসে, আবার কিছু কিছু মানুষ আসে আমাদের শিক্ষা দিতে। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে, আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে, তাই না? মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে নিজের উপর বিশ্বাস রাখে। মানুষ মানুষের কিন্তু পরম বন্ধু, আবার মানুষ মানুষেরই কিন্তু পরম শত্রু, তাই না? ভালোবাসার মানুষটিকে কখনো না কাঁদাতে নেই, কারণ সে ভালো থাকার জন্য আপনাকে বেছে নিয়েছে। তাই কখনোই ভালোবাসার মানুষটিকে কাঁদাবেন না। কাউকে ভালোবাসাটা খুব একটা কঠিন বিষয় না, কঠিন বিষয় হচ্ছে কারো মনে নিজের জন্য একটুখানি ভালোবাসা সৃষ্টি করা, সেটা কিন্তু সবাই পারে না। জীবনে সুখী হওয়ার জন্য বেশি কিছু কিন্তু লাগে না বন্ধুরা, শুধু লাগে সততা, বিশ্বাস আর একটুখানি ভালোবাসা। তাহলেই কিন্তু জীবনে সুখে থাকা যায়। কিছু রাত আমাদের কেটে যায় স্বপ্ন নিয়ে, কিছু আশা আমাদের ভেঙে যায় নীরব চোখের জলে, কিছু স্মৃতি আমাদের কাঁদিয়ে দিয়ে যায় আড়ালে, আর কিছু মানুষ দূরে হারায় কিছুই না বলে, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এতটা কষ্ট পাব। বন্ধু বলো বান্ধব বলো কেউ তো আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবটাই যেন এক একটা অভিনয়। পৃথিবীতে সবথেকে অসহায় তো সেই যে নিজের মনের কথা তার প্রিয় মানুষগুলোর কাছে বলতে গিয়েও বলতে পারে না। নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা, নিজের কষ্টের অনুভূতিগুলোকে কাউকে দেখাতে পারে না, কারোর সাথে শেয়ার করতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের কোণে জল লুকিয়ে রাখে।
কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে নীরবে কাঁদে। একমাত্র সেই জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে, যেটা হয়তো সকালে সকলের মুখোশের আড়ালে ঢেকে রাখে। মাঝে মাঝে কষ্ট পাওয়া কিন্তু ভালো বন্ধুরা, কষ্ট পেলে মানুষকে চেনা যায় কে আপন আর কে পর। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে অনেকটাই কিন্তু শক্তিশালী করে। খুব বেশি কষ্ট পেতে পেতে মানুষ কিন্তু একসময় অনেকটা শক্তিশালী হয়ে যায় এবং মনকে অনেকটা শক্ত করে নেয়। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। আর প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমাদের কিন্তু নতুন করে শিক্ষা দেয়। বন্ধুরা দেখবেন প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন কিন্তু অবশ্যই কষ্ট পাবে। এটাই হয়তো পৃথিবীর নিয়ম। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া কিন্তু বন্ধুরা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও কিন্তু নিজেকে ছেড়ে চলে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে অনেকটা কাঁদায়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। হাসতে গেলেও কাঁদতে হয়, আবার ভাবতে গেলেও কিন্তু কাঁদতে হয়। সব কিছু কিন্তু ভেবে চিন্তেই করতে হয়। তাই মেয়ে জন্মটাই সত্যি খুব কঠিন। মানুষের সময় ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছেন, আর সময় খারাপ গেলে জিজ্ঞেস করে ভালো আছেন তো। এটাই হচ্ছে মানুষের চরিত্র। চাইলেই কিন্তু অনেকগুলো রিলেশন বন্ধুরা করা যায়, কিন্তু চাইলেই সবাইকে কিন্তু মন থেকে ভালোবাসা যায় না। ভালো শুধু একজনকেই বাসা যায়, তাই না? ভালোবাসা এবং বিশ্বাস দুটোই কিন্তু খুব দামি জিনিস, যেটার মর্যাদা সবাই দিতে পারে না। রাগ আর তুফান থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। চুপ থাকার চেয়ে বড় শাস্তি বোধ হয় এই দুনিয়াতে আর কিছুই নেই। তাই চুপ থাকতে শিখুন, দেখবেন ভালো থাকবেন। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও কিন্তু অনেকটা পাল্টে যায়। কান্নায় কিন্তু বন্ধুরা লজ্জার কিছু নেই। যারা ভালোবাসতে জানে তারা আবার কাঁদতেও পারে, তাই কান্নায় লজ্জার কিছু নেই। প্রিয় মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো মানুষ চাইলেও কিন্তু ভুলতে পারে না, কোনো সময় কিন্তু ভুলতে পারে না। মিথ্যে হাসির অভিনয় সুখে থাকার জন্য নয়, কষ্ট ভুলে সুখে থাকার জন্যই কিন্তু করতে হয়। অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা একসময় কিন্তু বাস্তবতার কাছে মূল্যহীন হয়ে পড়ে, তাই না?
দুজন মানুষ যদি সত্যি পরস্পরকে চায়, তাহলে সারা পৃথিবী চাইলেও তাদের কিন্তু আলাদা করতে পারে না। স্বার্থের টানে যারা দূরে চলে যায়, তারা কখনো কারো কিন্তু আপন হতে পারে না। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা কোনো পাপ নয়, যদি সত্যিকারের মানুষকে ভালোবাসো। দেখবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসাও কিন্তু অনেক আছে। বালিশে শুধু তুলোই থাকে না, আবেগ মেশানো হাজারো ফোঁটা নোনার জলও কিন্তু থাকে, যা কেউ কিন্তু কখনোই বুঝতে পারে না, তাই না? বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ কিন্তু আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবটাই কিন্তু এক একটা নাটক আর অভিনয়। তাই বলবো বন্ধুরা, নিজের মতো থাকো, নিজের মতো বাঁচো, নিজেকে ভালোবাসো, দেখবে অনেকটা ভালো থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।